এই যে এখানে দেখতে আছেন, এখানে খালাম্মারা আফারা বসে বসে চটপটি আর ফুচকা খাইতে আছে, কারণ ফজটের মধ্যে চটপটি আর ফুচকা ছাড়া আর কিছু পাইতেন না। যারা ফজটে আসবেন ঘুরাগারার জন্য মনে রাখিয়েন, এইখানে শুধু চটপটি আর ফুচকা। আর এই যে নৌকাগুলা দেখতে আছেন, এখানে আইসা সুন্দর মতো ভ্রমণ করতে পারেন। তবে ভ্রমণ পিয়াসী মানুষদের জন্য আমার মনে হয় না ফজটে কোনো বেস্ট কোনো কিছু আছে, কারণ এখানে আসবেন, নৌকাতে উঠবেন আর কয়টা চটপটি খাইবেন, ব্যাস এতটুকুই এনাফ। এখানে দেখতেছেন জেলেরা নদী থেকে এই যে বড় বড় মাছগুলা ধরে নিয়ে আসছে, নিয়ে আসি এখন এখানে দেখছেন অনেকগুলা মানুষ চলে আসছে। এনারা কিন্তু মাছগুলা কেনার জন্য অপেক্ষা করতেছে, কিভাবে জাঁক মিলাইতেছে দেখছেন নি। 1 কেজি 2 কেজি কোনো বেচা না, এখানে সাহান সুদ্ধা মানে পুরো 1 ক্যারেট করে বিক্রি করতেছে, দেখছেন নি। তারা বস্তায় বস্তায় লিয়ে লাইছে। যাদের এই মুহূর্তে সস্তায় মাছের প্রয়োজন তারা সোনাগাজী কি মুড়ি প্রজেক্টে চলে আসবেন, কারণ এখানে বড় বড় 1-1.5 কেজি এলা রুই কাতল কি সস্তায় বেচা হইতে আছে। যাদের যাদের প্রয়োজন চলে আসবেন। দেখছেন নি কত সুন্দর নিরিবিলি পরিবেশ। তবে কেউ এগুলারে কি নদীর মাছ মনে করে ভুল করবে না, এগুলো হচ্ছে শ্বাসের মাছ, যেগুলো হচ্ছে প্রজেক্টে মানে শ্বাস করা হয় আর কি। এই মুহূর্তে কি জন্য এতগুলা মাছ বিক্রি হইতেছে এত সস্তায় সেটা কিন্তু আমি জানি না, তবে আপনারা জানলে আমার জানাইয়ে নিয়ে দেখছেন। এটা হলো ফজরের নতুন ব্রিজ আর কি। এই ব্রিজ থেকে ওই ব্রিজটা দেখতে খুব সুন্দর লাগে।
নদীর না, নদীর না প্রকল্পের এগুলো?
না না, নদীর।
নদীতে।
হ্যাঁ।
এটা তো যত মাছ উঠে, এটা তো মাছ।
ভাই, কেম্বা পিস কয়টা?
পিস না, ঠিয়া।
এখন বেগুন ঠিয়া, ঠিয়া দাম কত? বেগুনের দাম 1500। পোকা আছে এখানে?
গোনা নাই।
মানে গোনা না, ডাইরেক্ট 1500। দাম তো মাশাআল্লাহ 2000, হ্যাঁ? দাম মাশাআল্লাহ।
এইখানে দেখতেছেন জেলেরা কতগুলো জালেরা এখানে লটকায় রাখতেছে, কারণ হলো মাছগুলা ওই দিক থেকে আসি কব্বত করে এটার উপরে লাফাইয়া পড়বো, তখন জেলেরা এই মাছগুলা নিয়ে যাবে। এই কারণে এই জালগুলা এখানে লাগাই দিয়েছে। দেখছেন না এদিকে কত সুন্দর নিরিবিলি পরিবেশ, অর্থাৎ উল্টা সাইডে একবারে নিরিবিলি, আর এই সাইডে দেখতেছেন কত মানুষ দেখছেন হুইতে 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 দেখতে আছে, মানে কি পরিমাণে মাছ লাগতে আছে এগুলা দেখতে আছে আর মজা নিতে আছে। যাই হোক, আপনিও যদি এই নিরিবিলি জায়গায় আসি একটু মজা নিতে চান তাহলে চলে আসেন অতি দ্রুত ফজটের মধ্যে, কারণ ফজটে এখন বর্তমানে মাছের একটা লীলা খেলা চলতে আছে।
ভাই, কেম্বা পিস কয়টা?
পিস না, ঠিয়া।
এখন বেগুন ঠিয়া, ঠিয়া দাম কত?
1500।
বেগুনের দাম 1500। পোকা আছে এখানে?
গোনা নাই।
মানে গোনা না, ডাইরেক্ট 1500। দাম তো মাশাআল্লাহ 2000, হ্যাঁ?